হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। রোজকার মতো আজকেরও চলে এলাম একটি দারুণ আচারের রেসিপি নিয়ে। আচার তো অনেক রকম বানিয়ে খেয়েছেন, একবার এই চালতার আচার আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, ভীষণ ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক দুর্দান্ত স্বাদের চালতার আচার। মুখের স্বাদ বদলাতে আপনারা এইভাবে চালতার আচার বানিয়ে নিতে পারেন। কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে একটা চালতা আমি নিয়ে নিয়েছি, এখন চালতাটা কেটে নেব। প্রথমে চালতাটা আমি মাঝখান থেকে দুভাগ করে নিচ্ছি, আর দুভাগ করে নিয়ে আমি প্রথমে চারিদিক থেকে এর অংশগুলো কেটে কেটে বের করে নেব, আর মাঝখানের বীজটা আমি ফেলে দেব। চালতাটা ভালো করে ছিলে ভিতরের আঁশি ছাড়িয়ে নেব। এগুলো না ছাড়ালে চালতা খেতে ভালো লাগবে না আর তিতো তিতো ভাব লাগবে। তাই প্রথমে ভালো করে চালতাটা ছিলে নেব, তারপরে ভিতরের আঁশিটা আমি ছাড়িয়ে নেব। চালতা কাটার সময় একটা শুকনো কাপড় অবশ্যই রেখে দেবেন। চালতা কাটলে হাতটা হড়হড় করে শুকনো কাপড় দিয়ে মুছে নিলে সহজভাবে আপনারা চালতাটা কেটে নিতে পারবেন। দেখুন, আমি সরু সরু করে কেটে নিয়েছি। এখন পানিতে দিয়ে ভালো করে 2-3 বার ধুয়ে নিয়েছি, আর এখন একটা পাত্রে করে তুলে নিচ্ছি। আর এখন আমি এটা সিদ্ধ করে নেব। প্রথমে আমি এর মধ্যে পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর এখানে স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ দিয়েছি। দিয়ে এটা ভালো করে সিদ্ধ করে নেব। প্রথমে চালতাটা সিদ্ধ করে নিয়েছি, নামিয়ে নিয়েছি। এখন কড়ার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, আর এখানে কিছুটা পাঁচ ফোড়ন আমি দিয়ে দিয়েছি, আর শুকনো লঙ্কা 4-5টা দিয়ে দিচ্ছি। এটা একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। আমি এখানে শুকনো লঙ্কা ব্যবহার করছি। এখানে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে এখন পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাগুলো ভালো করে ভেজে নেব। যখন এর থেকে সুন্দর গন্ধ বেরোবে, আমি চালতাগুলো ভাপিয়ে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। চালতাগুলো দিয়ে ভালো করে আমি এগুলো একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে আমি আর কোনো রকম কোনো মশলা ব্যবহার করছি না, শুধুমাত্র এর মধ্যে চিনি ব্যবহার করব। ভালো করে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো চিনি এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে ভালো করে আবারও নেড়ে নেব। নিয়ে হালকা করে এর মধ্যে পানি দিয়ে দেব।
এখানে আমি অল্প পরিমাণ পানি দেব, কারণ প্রথমে পানি দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি, তাই এটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। চিনিটা দিয়েছি আর একটু এইভাবে পানি দিয়ে ভালো করে ফুটিয়ে নিলে খেতে আরও বেশি ভালো লাগবে। এখন শুকনো মতো হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর এটা আপনারা এমনিও খেতে পারেন আর ভাতের সঙ্গেও খেতে পারেন। টক ঝাল মিষ্টি খেতে ভীষণ ভালো লাগে। অবশ্যই এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করছি ভীষণ ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লেগেছিল। দেখতে পেলেন কত সিম্পলভাবে বানিয়ে নিলাম চালতার আচার। আপনারাও বাড়িতে বানিয়ে নিন আর খেয়ে দেখুন কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করব আপনাদেরও ভালো লাগবে। তাহলে আজকের এখানেই শেষ করছি, পরের ভিডিও দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।